পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি ধন্যবাদ প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আপনার যদি মাঝে মাঝে ভয় লাগে, ধরুন এমন একটা কোথাও গিয়েছেন হঠাৎ করে আপনার ভয় লাগছে, বা যদি আপনার মনে হয় আপনার সাথে যেন কেউ আছে, পিছনে যেন কেউ আছে, বা মনের মধ্যে যেন সবসময় একটা খারাপ চিন্তা যদি লেগে থাকে, যদি সবসময় বিপদ লেগে থাকে, বা হঠাৎ হঠাৎ করে যদি কোনো সমস্যা আপনার এসে যায়, তখন এই বিশেষ কর্মটা কিন্তু আপনারা অতি অবশ্যই পালন করবেন। অনেকেই আছেন দেখবেন রাত্রেবেলা হঠাৎ করে ফিরছেন, মাথার উপর দিয়ে যেন হঠাৎ করে একটা গরম হাওয়া চলে যায়, এরকমটা অনেক সময় হয়। অনেকে আছেন দেখবেন অনেকের সাথে এমনটা হয় যে কেউ যেন পিছনে আপনার দাঁড়িয়ে আছে, যেখানে যাচ্ছেন যেন সঙ্গে করে আপনার সাথে যাচ্ছে, বা হঠাৎ হঠাৎ করে ভয় লাগে অনেকের, বা খারাপ স্বপ্ন যারা দেখেন, আঁতকে ওঠেন যারা, তারা কিন্তু অতি অবশ্যই এই বিশেষ কর্মটা আপনারা পালন করবেন। সঙ্গে কিন্তু এই একটি জিনিস অতি অবশ্যই রাখবেন এবং পরম দয়ালের বলা এই বিশেষ কাজটা কিন্তু আপনারা প্রতি প্রত্যেকেই পালন করবেন। আমাদের অনেকের সাথে কিন্তু এমনটা হয়, তাই এটা যাতে না হয় তার জন্য কিন্তু এই কাজটা অতি অবশ্যই করবেন। বর্তমান যুগে অনেকেই হয়তো এগুলো বিশ্বাস করেন না যে এই সমস্ত শক্তি আছে কিনা, সেদিকে আমরা যাচ্ছি না। কিন্তু যদি আপনারা এরকম সমস্যা হয়, পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের প্রতি প্রত্যেকের উদ্দেশ্যে একটি মহানাম দিয়েছেন। সেই নামটার মাহাত্ম্য কিন্তু অশেষ, তার কিন্তু শক্তি অশেষ, মহাশক্তিশালী সেই নাম। আমরা যখনই কোনো সমস্যায় পড়ব, যখনই কোনো বিপদে পড়ব, যখনই কোনো গ্রহদোষের সমস্যায় পড়ব, এই নাম জপ তিনি যে আমাদেরকে অনবরত করতে বলেছেন, এই নাম জপটা কিন্তু করতেই হবে। এই নাম জপ ছাড়া কিন্তু কোনো কিছুই আপনি লাভ করতে পারবেন না। আমরা বারবার করে বলি, নাম জপ আমাদের অতি অবশ্যই করতে। এই যে মহাশক্তি আমরা জপের মধ্য দিয়ে পেয়ে যাই, এই মহাশক্তিশালী নাম, এই নামটা যেটা তিনি আমাদেরকে দিয়েছেন, এই অমৃত নাম জপ করলে যে মহাশক্তি লাভ করি, তার ফলে কোনো অশুভ শক্তি কিন্তু আপনাকে আর স্পর্শ করতে পারে না। যখন দেখবেন যে হঠাৎ করে রাত্রেবেলা আসছেন, গরম হাওয়া মাথার উপর দিয়ে চলে যাচ্ছে, বা কেউ আপনাকে পিছু করছে মনে হচ্ছে, জানবেন যে কোনো অশুভ শক্তি কিন্তু আপনাকে পিছু করছে, অশুভ শক্তি আপনাকে ফলো করছে এবং সে কিন্তু আপনার আশেপাশে ঘোরাঘুরি করছে। এটাকে কিন্তু হেলায় ফেলায় অবহেলা মানে করবেন না, তাহলে বড় ক্ষতি কিন্তু হয়ে যেতে পারে। আবার অনেক সময় দেখবেন ক্ষতি হয় না কোনো, কিন্তু এরকমটা মনে হয়, বা রাত্রেবেলা বাজে বাজে স্বপ্ন দেখছেন। আপনি ধরুন ভাবছেন না ওইসব নিয়ে কোনো কিছু, কিন্তু রাত্রেবেলা হঠাৎ করে এমন স্বপ্ন দেখছেন যে ভয় পেয়ে যাচ্ছেন। এটাকে দূর করার জন্য কিন্তু বিশেষ একটি কাজ আপনারা করবেন, সেটা কি? ঘুমাতে যাওয়ার আগে, এই রাত্রেবেলা বাজে স্বপ্ন দেখলে কি করবেন? ঘুমাতে যাওয়ার আগে নাম করতে করতে ঘুমিয়ে যান। বাজে স্বপ্ন জীবন আপনাকে আর দেখতে হবে না, মানে ওই আটকে আর উঠবেন না কখনো, ভয় পাওয়ার মতো কোনো স্বপ্ন আপনি দেখবেন না। নাম করতে করতে ঘুমিয়ে যান। পরমদয়াল বলছেন, নাম করতে করতে যিনি ঘুমিয়ে যান, ঘুমের মধ্য দিয়েও তার কিন্তু নাম হতে থাকে অনবরত। ঘুমের মধ্য দিয়ে আনকনসিয়াস যে মাইন্ড হয়ে যায়, তার সেই আনকনসিয়াস মোডেই কিন্তু আমাদের নাম চলতে থাকে, নাম বন্ধ হয় না। তাই নামটা করতে থাকবেন। চলায় ফেরায় যখন আপনি চলছেন রাস্তাঘাটে, তখন নাম করতে থাকুন। এই নাম করতে থাকলে কখনো আপনার কোনো সমস্যা নেই। যখন ঘর থেকে বার হচ্ছেন, ঠাকুরকে দর্শন করে তাকে প্রণাম করে আপনি ঘর থেকে বার হন। এছাড়া প্রত্যেকদিন সকালবেলা ইষ্টভৃতি পালন করুন, নাম জপ করুন, প্রার্থনা করুন। অতি অবশ্যই আপনারা কিন্তু গৃহকে ভালো করে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করবেন। আপনারা একটি কাজ করবেন, স্নান সেরে হাতে একটু গঙ্গা জল নেবেন। সেটা সন্ধ্যাবেলা হতে পারে, সকালবেলা হতে পারে, বা নিজেরা যখন বাড়ি থেকে বার হচ্ছেন তখন এই কাজটা করতে পারেন। হাতে একটুখানি গঙ্গা জল নেবেন, নিয়ে ওই হাত গঙ্গা জল হাতটা মুঠো করে বা এরকম হাত খোলা রেখে আপনারা কপালে আস্তে করে ঠেকাবেন। ঠেকিয়ে ঠাকুরের যে বীজ মন্ত্র নাম, সেই নামটা আপনারা একুশ বার জপ করবেন। করে এই জলটা আপনার মাথায় ছিটিয়ে দেবেন, আপনার বাড়ির পাশে ছিটিয়ে দেবেন, আপনার বেডের চারধারে ছিটিয়ে দেবেন। এটা রাত্রেবেলা বেডের চারধারে ছিটিয়ে দিলেন, বা যখন বাড়ি থেকে বার হচ্ছেন তখন আপনার মাথায় ছিটিয়ে দিলেন। এটা কি হলো? আপনার শরীরটা বাঁধা হয়ে গেল, কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। অনেকেই লেখেন যে নামটা কি, নাম জপ যেটা আপনারা দীক্ষার সময় পেয়েছেন, যে অমৃত নাম, রাসা যে অমৃত নাম আমরা জপ করি, এই অমৃত নাম জপটাই কিন্তু করতে হবে। এটা কিন্তু করলে মহা মহা ফল লাভ করবেন। এছাড়া প্রত্যেকদিন ঠাকুরের চরণ নিজেদেরকে উৎসর্গ করুন, তার চরণ প্রণাম করুন, তাকে দর্শন করে যে কোনো শুভ কাজে বাইরে যান। আর যখন এরকমটা হবে, খাটের তলায় একটি লোহার কিছু রেখে দিন, লোহার কোনো কিছু একটা ছোট টুকরো, পেরেক হতে পারে বা আরও পেরেকই রেখে দিন, ছোট পেরেক নিয়ে খাটের নিচে রেখে দিন, তাহলে কিন্তু আর এই সমস্যাটা আপনার হবে না। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন, পরম দয়ালকে নিয়ে চলতে থাকুন, পরম দয়ালকে ডাকতে থাকুন, তার আদেশ নির্দেশ মেনে চলুন, নাম জপ করুন, দেখবেন কোনো সমস্যা আপনাকে স্পর্শ করতে পারবে না। যত শক্তিশালী অশুভ শক্তি হোক না কেন, সেগুলো আপনাকে জীবনে ব্যতিব্যস্ত করে তুলতে পারবে না, খারাপ কিছু করতে পারবে না। আপনার যদি খারাপ করার চেষ্টা করে তো সে নিজেই কিন্তু ধ্বংস হয়ে যাবে। সকলে খুব ভালো থাকুন, পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।